প্রিয়, কেন জানি খুব কান্না পাচ্ছে। শূন্যতা, পূর্ণতা, নির্ভরতা নাকি নিঃসঙ্গতার জন্য জানি না। শুধু বুঝতে পারছি বুকের ভিতরে কোথায় যেন লুকানো জায়গা থেকে একদল অভিমান প্রচণ্ড কান্না হয়ে দু চোখ ফেটে বের হতে চাইছে। তুমি কাছে নেই বলে শূন্যতা তার ইচ্ছে মতো দেখাচ্ছে তার নিষ্ঠুর খেলা। আমি তো তোমার বুকে মুখ লুকালেই বাঁচি এখন, কিন্তু তুমি যে কত দূরে। বলো তো, আজ শেষ বিকেলের পাহাড় ছুঁয়ে ছুটে আসা দমকা হাওয়ার জড়িয়ে দেয়া মেঘের মতো ছোট্ট একটি ঘটনা আমার সব দ্বিধাকে উড়িয়ে নিয়ে গেল। বুঝলাম, মহাকাল যে আজ সকল ক্ষুদ্র সময়কে জীবন বলে আমাকে দান করেছে, সেই জীবনে তুমি আমার একমাত্র মানুষটি, যার পাঁচটি আঙ্গুলের শরণার্থী আমার পাঁচটি আঙ্গুল, যার বুকের পাঁজরে লেগে থাকা ঘামের গন্ধ আমার ঘ্রাণ শক্তির একমাত্র গন্তব্য, যার এলোমেলো চুলে আমি হারিয়ে যাব, আর আমি হারিয়ে যাব ভালোবাসতে বাসতে, যার দুটো অদ্ভুত সুন্দর মধুভরা ঠোঁটের উষ্ণতায়। আর তাই জীবনটা আজ ঠিক সেই অদ্ভুত ফুলগুলোর মতোই সুন্দর, যা দেখে আমি চমকে উঠেছিলাম। আর তুমি আমায় পরম মমতায় আলতো জড়িয়ে ধরে তোমার ঠোঁটে সেই খুব মিষ্টি ছোঁয়ায় ভরে দিয়েছিলে সেই পুরোটা পাহাড়ি বিকেল। আর তখন সেই দূর পাহাড়ের দুষ্টু বাতাস এসে আমাকে চুপি চুপি কানে কানে বলে দিল, তোমার পাঁজরের হাড়েই আমার এই দেহটি তৈরি, যাকে স্বামী বলে। আজ প্রতিটি ক্ষণ হৃদয়ে যে পরম সত্য অনুভব করলাম, আমি শুধুই তোমার। সে শেষ ঠিকানা আমি পেলাম। কখনোই তা মিথ্যা হতে দিও না, কখনোই ছেড়ো না আর। আজ আমার ভীষণ সুখী হাত দুটো, আর দৃষ্টি ঘুরিও না ওই অদ্ভুত সুন্দর চোখ জোড়ার। সেখানে অপলক তাকিয়ে বৃষ্টির সাথে আমিও আনন্দ হয়ে ঝরেছিলাম। তোমাকে ভালোবাসি প্রচণ্ড, এর চেয়ে কোনো সত্য আপাতত আর জানি না। ভালোবাসি তোমায়।